হুঁশি ফেচ্ছে তোকে মতো থাকতে হারা দিন ফাঁস করতাম, কোনো জায়গা তো এক বিষা ফেল করে এরকম কোন রেকর্ড নাই তো চাচি।
আচ্ছা।
চাচি আচ্ছা কোন সাই আপনি কোন ক্লাসটা হড়ালেখা করছেন?
চাচি টু পাস করছি, যেটা বর্তমানে এম এ পাশের সমান।
ওমা চাচি না, এটি তো দেখলে আরে কথাই গাড়ি দেয়। আল্লাহ রে, হ্যাঁ রক্ষা করিস।
ও বাবু রে, ডাব্বা মারি আবার সোয়াইম কেমনে দেখায়।
চাচি আই কি কি দোষ করছি? আপনার লাগি যে অতি দিয়ে আড়ি যাইতে পারতাম না।
আই কি তোরা কইছি নি? আই কইছি যে কোন লজ্জা শরম নাই হিগুন্ডে।
ইয়ানে আই ছাড়া কারে দেখছেন লজ্জা শরম নাই, আবার ইগিন কইতে নাই ইয়েন। আনে চাই নাই আর আমার তুমি বিচার দিও। বদমাইশ মহিলা।
আমরা আইলে সোয়াইম কারো করে দেখাইতাম না। C C C C.
আসু ইয়ানে কি শুন কালি হড়ি রইছি নিজে আই কারাগরে দেখাইতাম না। মা গো মা।
এর হুঁশি ফেচ্ছে তোকে মতো থাকতে হারা দিন ফাঁস করতাম, কোনো জায়গা তো এক বিষা ফেল করে এরকম কোন রেকর্ড নাই তো চাচি।
আচ্ছা।
চাচি আচ্ছা কোন সাই আপনি কোন ক্লাসটা হড়ালেখা করছেন?
চাচি টু পাস করছি, যেটা বর্তমানে এম এ পাশের সমান।
হোসেন ক্লাস টুতে তাই আবার কনে এতনে ব্যাগ বিষয় বাস করে। বাবুরে বাবুরে মৃত্যুক মহিলা।
তুই আবার আরে বেজ্জতি করছ, আজকে তো করে খাইতাম আইনি, অভিশাপ দিলাম, তুই আবার ফেল করবি।
না না চাচি, আই নিজে তো কিছু কই না চাচি, অভিশাপ দিয়ে না চাচি।
স্টোরি চেক this, তোর নামে কথা কি লিখে দিছি।
আকাশে বাতাসে চাই সাথী উড়ে যায় চল ডানা মেলে রে, আকাশে বেশে চল আর মাত।
ভালো আছেন নি আপনারা?
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছেড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।